অডিশনে জেতার পর সত্যজিৎ ঠাকুর এবার নিজের ফোনটি বন্ধ করে রাখবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের 242তম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে পারির ওই অর্নামেন্টস দুবাইতে সিলেক্ট হয়। পারি সৌরভ সবাই অনেক বেশি খুশি হয়ে যাবে এবং পারিকে দেখা যাবে সে খুশিতে তাড়াতাড়ি ইরফানকে ফোন করবে এবং ফোন করে সেই খুশির সংবাদটি জানাবে। আর এটি শুনে ইরফান অনেক বেশি খুশি হবে এবং ইরফান বলবে, আমি এখনই তোমাদের অফিসে আসছি। তখন পারি বলবে, তোমার অফিসে আসতে হবে না, আমি নিজেই বাড়িতে আসতেছি। এই বলে পারিকে দেখা যাবে সে গুজগাছ করে যখন বাড়িতে ফিরবে ঠিক তখনই সৌরভকে দেখা যাবে সে সত্যজিৎদাকে আরও একবার ফোনটি দিবে পেমেন্টটি চাইবার জন্য, কিন্তু ঠিক তখনই সত্যজিৎদার ফোনটি অফ পাবে। আর এটি পেয়ে সৌরভকে দেখা যাবে সে বিশাল একটা টেনশনের মধ্যে পড়ে যাবে এবং এই খবরটি যখন পারিকে জানাবে তখন পারিও সত্যজিৎদাকে ফোন করার জন্য ট্রাই করবে এবং তখন পারিও দেখবে যে সত্যজিৎদার ফোনটি বন্ধ। আর এটি দেখে পারিকেও দেখা যাবে সে বুঝতে পারবে না যে এই মুহূর্তে তার কী করা উচিত। পারির মন মানসিকতা অনেক বেশি খারাপ হয়ে যাবে। আর অন্যদিকে ইরফানকে দেখা যাবে সে গুড নিউজটি পেয়ে সে তাড়াতাড়ি নিচে চলে আসবে এবং ইরফান তার মাকে এই ব্যাপারটি শেয়ার করবে। আর এটি শুনে ইরফানের মাও অনেক বেশি খুশি হবে। ইরফানের মা বলবে, পারি তো দেখছি একদম আমার মতো একরোখা, যেটা বলে সেটাই করে দেখায়। আসলে আমি পারিকে এতদিন ভুল বুঝেছিলাম, পারি ঠিক আমার মতোই হয়েছে। এই বলে পারিকে নিয়ে যখন গর্ববোধ করতে থাকবে ঠিক তখনই পারিকে দেখা যাবে সে কান্না করতে করতে এবার বাড়িতে ফিরবে। আর এটি দেখে ইরফান এবং ইরফানের মা সবাই অবাক হয়ে যাবে। ইরফান বলবে, কি ব্যাপার পারি, তুমি কান্না কেন করছো? তোমার তো এখন হাসার কথা। তখন পারিকে দেখা যাবে সে সব কিছু ইরফানকে খুলে বলবে যে সত্যজিৎ ঠাকুরের ফোন তো কখনোই অফ থাকে না, কিন্তু এই নিউজটি দেওয়ার পরপরই সত্যজিৎ ঠাকুর ফোনটি অফ করে রেখেছে এবং আমাদেরকে কোনো পেমেন্টই সত্যজিৎ ঠাকুর পে করেনি। আর এই কথা শুনে ইরফান এবং পারি দুজনেই অনেক বেশি চিন্তিত হয়ে পড়বে। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এ পর্বটি কবে প্রচারিত হবে। Dena Pawna নাটকের 242তম পর্ব প্রচারিত হবে আগামীকাল 1 তারিখ অর্থাৎ 1 মার্চ শনিবার রাত 7টার সময় শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে।